স্টার্ট।
যুবকদের সম্মান এবং মর্যাদা আল্লাহ এবং তার রসুলের কাছে আকাশচুম্বী। সম্মানিত যুবক ভাইয়েরা আমার, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একজন মানুষের নিকট থেকে তার শিশুকালের এবং কৈশোরকালের এবং বৃদ্ধকালের হিসাব নেবে না, আল্লাহ তাআলা হিসাব নেবে যৌবনকালের হিসাব। যে ব্যক্তি তার যৌবনকালের হিসাবটা সুন্দরভাবে দিতে পারবে, আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে তাকে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করাবেন। আর যে ব্যক্তি তার যৌবনকালের হিসাব দিতে পারবে না, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট এবং নারাজ হবে এবং তার জন্য জাহান্নাম অবধারিত হবে। তাই আমাদের যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে চমৎকার একটি হাদিস তিনি বলেন, আল্লাহ নবী বলেন যে কোনো যুবক যদি তার যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যদি করে, আল্লাহ তাআলা তার প্রতি এত খুশি হয় যে একজন বৃদ্ধ লোক ষাট বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, সমপরিমাণ সওয়াব বা তার চাইতে বেশি সওয়াব ওই যুবকের আমলনামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেবেন, যে যুবক এক বছর তার যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। সম্মানিত ভাই বন্ধুগণ আমার, আমার যুবক ভাইয়েরা, এই জন্যে আমাদের যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি ইবাদত করার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যুবক যদি তার যৌবনকালে ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলা ওই যুবকদের প্রতি কি খুশি হয়, এই হাদিস থেকে চমৎকারভাবে আমরা বুঝতে পারি। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে এসে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যদি একযোগে এক সময় যদি আসমান থেকে যদি বৃষ্টি বর্ষণ যদি করে, তাহলে প্রতিটি বৃষ্টির ফোঁটা জমিনে পড়ার আগেই জিবরাইল আলাইহিস সালাম প্রতিটি বৃষ্টির ফোঁটা গণনা করে শেষ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক কত জ্ঞান এবং দক্ষতা আল্লাহ তাআলা তাকে দান করেছেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন যে কিন্তু আমি ওই ব্যক্তির নেকি গণনা করে শেষ করতে পারি না, যে যুবক যুবতী তারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তারা তাদের যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যখনই করা শুরু করে, আল্লাহ তাআলা ওই যুবক যুবতীর প্রতি এত খুশি হয়ে আরশে আজিম থেকে আল্লাহ তাআলা এত পরিমাণে নেকি ওই যুবকদের প্রতি আল্লাহ তাআলা নাজিল করে, আমি জিবরাইল আলাইহিস সালাম এই নেকি গণনা করে শেষ করতে পারিনি। সুবহানাল্লাহ। তাহলে যুবকের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে কত পছন্দসই ইবাদত। তাই আমার যুবকেরা আসুন আমরা আমাদের যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে এই ইবাদতের মাধ্যমেই আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করব এবং জীবনের সব গুনাহ খাতা মাফ করে আল্লাহ তাআলার সেই নিয়ামত ভরা জান্নাতে যাওয়ার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।